খবর। তখন তো আমরা গিয়ে এমনি পাইছি, কেউ বলতেছে এটা ট্রাকের লগে ধাক্কা লাগছে, কেউ কেউ স্লিপ খাইছে, আবার কেউ বলে সিএনজির লাগাও না। আসলে সঠিকটা কি এটা
যে না আল্লাহ দিছে, আজ সতেরো আঠারো উনিশ বছর ভাইলে আল্লাহ আবার লইয়া গেছে আবার।
জি।
আর দোয়া করে আল্লাহ আল্লাহ ওকে ব্যস্ত নসিব করুক, পরপরে ভালো থাকুক।
জি।
ঘটনা বলতে আমরা কি বলবো, আমরা তো কেউ সঠিক জানি না।
হুম।
আমরা তো ওখানে খবর এ মরার পরে দুই ঘন্টা পরে আমরা খবর শুনছি।
জি।
এগারোটা বাজে দুর্ঘটনা হয়েছে, আমরা একটার সময় আমরা খবর হয়েছে, সব মেইন কেউ জানি না, সবাই তো চুপ করে রয়েছে, কেউ পাইতেছে না এই সমস্যাটা কি এত নেছে।
এই তথ্য কেউ থেকে আসেনি
আর আমগো আর আছেই কি ও ছাড়া, ওই তো আসিল সব। আসলে ওর অ্যাক্সিডেন্টটা কেমনে হয়েছে এটা একটু মানে একটু দেখলে ভালো করে দেখলেই ভালো হইতো, মানে কিভাবে হইলো এই জিনিসটা। ও যদি পড়তো, একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকটারও কিচ্ছু হইলো না, বাইকটা যেমন অমনই আছে, রাস্তার পাশে কোনো গাছ আছিল না, পাশে কোনো রড বা কোনো কিছু দেখি না, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট যদি নিজের ইচ্ছাতে বাই হয়ে গেছে, তোর কপালে দিয়ে ঢুকছে রড, পায়ে দিয়ে ঢুকছে, হাতে দিয়ে ঢুকছে, গলা দিয়ে আসিল, ওর বাইকেরও কিছু হইলো না, তো এত রড আসলে কইতো নাইছে, আশেপাশেও কিছু নাই। মানে এটা একটু ভালো করে সবাই মিললেই ভালো করে যে কিসের তো নেই সমস্যাটা, আমরা তো যে যাওয়া তাই গেছি গেলে তার পাইতাম না, কিন্তু হের মেইন সমস্যাটা কিসের তো নিয়েছে কেউ জানি না। আর
বাবা, বলার মতন আর আমার কি আছে, আমার আর কিছু নেই।
বাইক আমার কাছ থেকেই গেছে। গেছে আমি বলছি, বন্ধু একটা হেলমেট নিয়ে নিস, ও হেলমেট পাই না।
জোরে বল। হ্যাঁ
আপনার কি আছে? আমি কি নিয়ে বাস করবো, কি নিয়ে দুনিয়াদারি করবো? আমার ভবিষ্যৎ সব অন্ধকার, আমার আর কিছু নাই। আমার আছে উঠবে আসমান আর নিচে মাটি, আর আমার মেয়েরা তিনজন আছে, আর আমার আর কিছু নাই। আমার এক ছেলে তিন মেয়ে।
হ্যাঁ, গতকালকে আপনার ছেলে মানে সড়কে দুর্ঘটনায় সে পরপারে চলে গেছে, এই বিষয়টা আপনি কি জানেন, কি শুনছেন কাকা?
এইটা বিষয়টা আমরা আমি কিছুই শুনতে পারি না। আমি যেমন এই সাড়ে বারোটার দিকে বারোটার দিকে গোসল করিয়া বাড়িতে খাওয়া দাওয়া করছি, আমি একটু বাজারও যাবো। ওই সাড়ে বারোটা বাজে তখন আমি ওনার সাইফুলের মারে বললাম যে না আমার দুটো ভাত দাও।
জি।
তো সাইফুলের মা আমার দুটো ভাত দিল, ভাত দুটো খাইয়া আমি আয়া পান মো দিলাম।
জি।
পান মো দিতে গিয়া আমি একটা গোজ দিছি।
জি।
কারেক্ট একটা বাজে আমার বাড়ি যখন জহরে আজান দিতে আছে এই টাইমে আমার বাড়ির পাশে খোকন কইয়া নাম, উনি আয়া চিল্লা চিল্লি পরে আমার জানালা বাড়ি আয়, কিও কি হয়েছে? তা আমি তার সদর জানা আমরা সাইফুল অ্যাক্সিডেন্ট করছি।
রাস্তার মধ্যে হুনি কয় কয় ডেড বডি হয়ে গেছে, এক একজনে এক এক পদের কথা। পরে রওনা করলাম, যাইতে গিয়া জবর ডালির দোকানের দক্ষিণ পাশে, ইয়া, পশ্চিম পাশে গিয়া দেখি রাস্তার ভিতর রক্তের বুর, একটা গরু জবা করলে তো রক্ত আসে না, যা রক্ত গেছে।
যাও পরে এসে যাবো।
ওই অনেক রক্ত দেখে আমি কইছি যেন আমার বাবাই নাই, আমার বাবাই নাই। পরে গেলাম মেডিকেল, মেডিকেল যাওয়ার পরে আমার আর কই দেয় না, ঢুকতাম সাইতাম। আমি তাড়াতাড়ি সাইফুলের মারে বাইক ফাটিয়ে দিলাম, এই এই গাড়ি ঘুরিয়া সাইফুলের আর দেখাই না। যে না আমি দেখতে পারি না, হেন আর হে যান হে ওর মাইজান দেখিয়া যান ঠিক থাকবো এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
ওরে ফাটিয়ে দিয়া আমি গিয়ে হেন গিয়া আমার বাইরের বেটা উগা আসলে হেগারে কইছে, হেগা কাগজপত্র হেন দেয়া মেডিকেলে রেডি করছে, এন দিয়ে আমার স্বাস্থ্য ভাইয়া থানার ভিতরে কাগজপত্র রেডি করছে, করে আমরা পাঁচটার দিকে লুয়ে এসেছি। আল্লাহ রাখলে আলহামদুলিল্লাহ কোনো পোস্টমর্টম টমর্টম কিছু করা হয় না।
হ্যাঁ, কি হয়েছে বলো তো, কি শুনছো, কেমন লাগে তোমার কাছে কালকে তার খবরটা শুনে?
আমার কাছ থেকে আমার কাছ থেকে কালকে বাইক কইছে হেলমেট পাই না, এরপরে আমার দাঁত থেকে গেছে, যাওয়ার পরে শুনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনি সুজন ভাই আছে দেখা করতো আপনার লগে। গাজী সুজন, ও আমাদের ছোট ভাইদের সাথে চলাফেরা করতো। তো গতকালকে যায় নামাজে আসছি খবর পাওয়ার পরে, আজকে আবার কাকার সাথে দেখা করতে আসলাম। ভালো একটা ছেলে ছিল। কাকার পাশে যে কোনো সুযোগ সুবিধা যে কোনো যে কোনো সময় আমাদেরকে ডাকলে পাশে পাবেন। সবসময় কাকার সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম।
শোক সন্তপ্ত পরিবারকে
শোকসন্তপ্ত পরিবারকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধৈর্য ধরার তৌফিক দান করুক আল্লাহ।
এবং ধৈর্য ধরার। জি
ঠিক আছে, আর পাশে তো আমরা থাকবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
কাকা
খুব ভালো ছিল, ছোটবেলা থেকেই আমি ওরে
ও, আপনারা দেখছি আমি দেখা কথা
কীভাবে কি হয়েছে গতকালকে?
জানতাম। এক গতকালকে শুনছি ফোনে, জি, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে দুইজন।
মোটর সাইকেল একসাথে কয়জন মারা গেছে? দুইজন একসাথে মারা গেছে না?
জি জি, ও সুজন আর
দুইজনের নাম কি কি?
না সাইফুল
ও সাইফুল আর শাহিন।
শাহিন।
সাহেব দুইজন।
আমার বাবা না।
খানবাড়ি ওয়ার্ড কত?
এক নং ওয়ার্ড,
ইউনিয়ন নাম কি? ইউনিয়ন
এক এক নং ইউনিয়ন না, দুই নং দুই নং উত্তর আলগি ইউনিয়ন, উত্তর আলগি ইউনিয়ন।
দুই নং উত্তর আলগি ইউনিয়ন, এক নং ওয়ার্ড খানবাড়ি।
জি,
গ্রামের নাম হইল নয়নি কি পশ্চিম না কোনো পূর্ব না কিছু না?
নয়নি লেখক,
মধ্যম নয়।
মধ্যম নয়নি।
মধ্যম নয়নি।
হুম হুম, মধ্যম নয়নি চৌরাস্তা আর কি।
আমার বাবা যদি আইতো কল্যাণ হইতো।
একটাই পোলা।
আল্লাহ।